হ্যালো বন্ধু, এরকম গুণ অঙ্ক তুমি খুব সহজে কীভাবে সমাধান করতে পারো আজকের এই টেকনিকটি তোমাকে শেখাবো। তো এখানে দেখো তো সংখ্যাটি কত রয়েছে? 93। আমাদেরকে এখানে বানাতে হবে 100, এখানে বানাতে হবে 100। তো এখানে 100 বানাতে আর কত প্রয়োজন বলো তো? এখানে প্রয়োজন 7 এবং এখানে কত প্রয়োজন বলো তো? 3, তাই তো? হ্যাঁ, এই উপরের সংখ্যাটি থেকে আমি এই সংখ্যাটি বিয়োগ করব। কি করব? এই সংখ্যাটি বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? হয় 90। এবং এই 7 এবং 3কে গুণ করে দেবো। 3 সাথে কত হয়? 21 হয়। এটি হচ্ছে আমার গুণফল। কত সহজ, তাই না? হ্যাঁ, নিচেও আমি একইভাবে 100 বানাবো। 100 বানাতে আর কত লাগে বলো তো? এখানে 5 লাগবে। কত লাগবে? 5। এবং এখানে নিচে কত লাগবে 100 বানাতে? 2। তো উপরের সংখ্যাটি থেকে আমি 2 বিয়োগ করব। কি করব? 2 বিয়োগ করব। 2 যদি আমি বিয়োগ করে দিই কত হয়? 93, তাই তো? 93 হয়। হ্যাঁ, এবং আমি এই দুটি সংখ্যা গুণ করে দেবো। 5 এবং 2কে গুণ করে দিলে 5 দুগুণে হয় 10। এটি হচ্ছে আমার নির্ণেয় গুণফল। তুমি যদি মন দিয়ে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।